আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পবিত্র কোরআন মজিদের Sura Al-Imran এর আলোচনা চলছে, তিন নম্বর সূরা, যার মানে হচ্ছে ইমরানের পরিবার, ফ্যামিলি অফ ইমরান। ইমরান আলাইহিস সালাম হলেন ঈসা আলাইহিস সালামের নানা, মরিয়ম আলাইহিস সালাম এর বাবা। আমরা প্রথম পর্ব শেষ করেছি এক থেকে নয় নম্বর আয়াত। এবারে দ্বিতীয় পর্ব শুরু হচ্ছে দশ নম্বর আয়াত থেকে। যারা সত্য অস্বীকার করে, যারা অবিশ্বাসী কাফের, তাদের অর্থবিত্ত ও সন্তান সন্ততি, মানুষের যে সার্বিক সম্পদ, আল্লাহর নিকট জবাবদিহিতার ক্ষেত্রে কোনো কাজে আসবে না। যখন আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে, সেই সময় এই অন্যায় যারা পৃথিবীতে সংগঠিত করছে, অন্যায়ভাবে সম্পদ উপার্জন করছে এবং সন্তান সন্ততি সহ তাদের পরিবারকে সেই অন্যায় সম্পদের উপর চালাচ্ছে, যে রিজিক আমি দিয়েছি তা থেকে ব্যয় করো। সূরা ইমরানের যে ইনস্ট্রাকশন এবং কোরআনের সব জায়গায় যে আদেশ আছে সেটার বাইরে গিয়ে এগুলো করছে, তাদের এই সম্পদ, সন্তান সন্ততি এবং সম্পদ, অর্থবিত্ত কোনো কাজে আসবে না জবাবদিহিতার ক্ষেত্রে। আল্লাহর কাছে জবাবই দিতে পারবে না এগুলির বিষয়ে। এই ডিসিপ্লিন, নিয়মতান্ত্রিক একটা ফ্রেমওয়ার্ক আসলে এই ধর্মটা সৃষ্টি করতে যাচ্ছে। একটু পরে আমরা ধর্ম আসলে কি এখান থেকে জানতে পারবো। ওরাই হবে সেই জাহান্নামের জ্বালানি, জ্বালানি হবে তারা। এটা অ্যালেগরিক্যাল এবং খুব সুন্দর করে উপস্থাপিত হচ্ছে এখানে যে জ্বালানির কষ্টটা কি, পুড়তে হবে। এগারো নম্বর আয়াত, ওদের পরিণতিও হবে ফেরাউনের সাঙ্গপাঙ্গদের মতো। ফেরাউনের সম্প্রদায়ও তাদের পূর্ববর্তীদের ন্যায় আমার আয়াতসমূহ, বিধিবিধান ও নিদর্শনাবলী আসলে অস্বীকার করেছিল। ফেরাউনের বংশধরও তা অস্বীকার করেছিল, তাদেরও একই পরিণতি পৃথিবীতেই ঘটে গিয়েছিল। তাই আল্লাহ ওদের কঠিন শাস্তি দিয়েছিলেন। আল্লাহ শাস্তিদাতা হিসেবেও কঠোর, যেটা আমরা সম্পূর্ণ কোরআনে বিভিন্ন জায়গায় পাবো। বিশেষ করে সূরা ইউনুস দশ নম্বর সূরার বিরানব্বই আয়াতে, বিরানব্বই নম্বর আয়াতে বলা হচ্ছে ফেরাউনের দেহকে সংরক্ষিত রাখা হয়েছে, যেটা থিপসের ভ্যালি থেকে আঠারোশো আটানব্বই সালে আবিষ্কৃত হয়েছে কিছুদিন আগে, মানবজাতির জন্য উদাহরণ হিসেবে যে অত্যাচারিত ফেরাউন তোমাদের জন্য রেখে দেওয়া হবে, সেটা রেখে দেওয়া হয়েছে। ওই বিরানব্বই আয়াতের আগেই বলা হচ্ছিল যে ফেরাউন শেষবারের মতো ক্ষমা চাচ্ছিল একেবারে মৃত্যুর সময়, কিন্তু আর ক্ষমা করা হয়নি। এই ব্যাপারটা আমরা যেন মনে রাখি। আমরা ভাবি মৃত্যুর সময় ক্ষমা চাইলেই সব হয়ে যাচ্ছে। আসলে সূরা নিসার আঠারো নম্বর আয়াতে আমরা দেখব যে মৃত্যুর সময় এসে যদি ক্ষমা চাও তাহলে হবে না, সব সময় সুযোগ আছে ক্ষমা চাওয়ার। উনচল্লিশ নম্বর সূরার আটানব্বই তিপ্পান্ন নম্বর আয়াতে বলছে তোমরা নিরাশ হও না, আমি ক্ষমা করি। আট নম্বর সূরার আটত্রিশে বলছেন যে এই ক্ষমা ক্ষমা যে চাচ্ছ, এই অন্যায়ের পুনরাবৃত্তি বা রিপিটেশন করো না, ক্ষমা করছি। আল্লাহ খুব চমৎকার ডিসিপ্লিন ফ্রেমওয়ার্কে একটা নিয়মতান্ত্রিক ছকে কোরআনের বিভিন্ন জায়গায় এগুলি সাজিয়ে রেখেছেন। তো আমাদেরকে সচেতন হতে হবে। ভুল হতে পারে, আল্লাহ নিরাশ হতে মানা করছেন যে ক্ষমা করবেন, কিন্তু আমরা রিপিটেশন যেন না করি জেনে বুঝে। তাই আল্লাহ শাস্তিদাতা হিসেবে কঠোর। এই ব্যাপারটা দিয়ে এগারো নম্বর আয়াত শেষ হচ্ছে। বারো নম্বর আয়াত আল্লাহ বলছেন, সত্য অস্বীকারীদের বলো, যারা এই সুন্দর সৎ পথে থাকছে না তাদেরকে বলো, তোমরা শিগগিরই পরাজিত হবে, তোমাদের একসাথে জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে, আর জাহান্নাম অতি নিকৃষ্ট নিবাস। যারা ভালো কাজ করছে তাদের জন্য কোরআনে বলা হচ্ছে তোমাদের জন্য অপেক্ষা করছে এক চমৎকার নিবাস, আর যারা ভুল করছে, অন্যায় করছে তাদের জন্য অপেক্ষা করছে অতি নিকৃষ্ট নিবাস। এগুলো গভীরভাবে চিন্তার ব্যাপার, কারণ সাধারণ মানুষ সহ জ্ঞানীদের, যে একটু আগে বলা হচ্ছে যথার্থ জ্ঞানী, যারা জ্ঞানের সুগভীর, তারা ওই যে সাত নম্বর আয়াতে আল্লাহ তোমাদের প্রতি এক কিতাব নাজিল করেছেন, এই প্রথমত মুহকামাত, সুস্পষ্ট বিধিবিধান যা কিতাবের মূল ভিত্তি, দ্বিতীয়ত মুতাশাবিহাত যা রূপক, কুটিল ও সত্য লঙ্ঘন প্রবণরা এটার অস্থিরতা, অশান্তি, বিশৃঙ্খলা সৃষ্টির জন্য ইউজ করে, কিন্তু যারা যথার্থ জ্ঞানী তারা বুঝে। এই ব্যাপারগুলো কিন্তু আমরা বিচারবুদ্ধি প্রয়োগ করে, কমন সেন্স প্রয়োগ করে তারা কিন্তু বুঝে। এই ব্যাপারগুলো কিন্তু আমাদের সব জায়গায় অ্যাপ্লাই করতে হবে কোরআনের। এই যে আর জাহান্নাম অতি নিকৃষ্ট নিবাস, এই ব্যাপারটা দিয়ে সার্বিকভাবে অনেক কিছু বোঝানো হচ্ছে। যদিও জান্নাত এবং জাহান্নাম আল্লাহ বলছে তোমাদের বুঝবার অগম্য বিষয়, আমি কিছু কিছু ব্যাপার তোমাদেরকে একটা জাস্ট ক্লু দিয়ে যাচ্ছি, একটা টাচ, একটা উদাহরণ ছোট করে দিয়ে যাচ্ছি, কিন্তু এটা একটা সার্বিক বিষয়, তোমরা সার্বিকভাবে বুঝতে হলে তখন গিয়েই আসলে টের পাবে। তেরো নম্বর, যুদ্ধের জন্য দুটি দলের মুখোমুখি হওয়ার মধ্যে তোমাদের জন্য অবশ্যই নিদর্শন রয়েছে। এটা ইসলামের যে প্রথম যুদ্ধ, বদর যুদ্ধ, সেই যুদ্ধের কথা বলা হচ্ছে। একটি দল আল্লাহর পথে যুদ্ধ করছিল আর অপর দলটি ছিল সত্য অস্বীকারী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্বে একটি দল সত্যের এবং সুন্দর পথ, যেটা আল্লাহর পথ, সেখানে সেটার জন্য যুদ্ধ করছিল, আর অপর দলটি ছিল সত্য অস্বীকারী। চক্ষুষ্মানরা স্পষ্ট দেখছিল, যাদের মাঝখানে এই সৃষ্টিকর্তার স্পিরিট থাকে তাদের মনোবল অনেক বেড়ে যায়। এটা আল্লাহর কাছ থেকেই দ্বিগুণ তিনগুণ মনে হয় প্রচুর সোলজার একসাথে এসে তাদেরকে সাহায্য করছে, এবং এই ব্যাপারগুলো কিন্তু ঘটে। চক্ষুষ্মানরা স্পষ্ট দেখছিল প্রথম দলটির চেয়ে দ্বিতীয় দলটি সংখ্যায় দ্বিগুণ।
কিন্তু আল্লাহ যাকে চান তাকেই সাহায্য বিজয় দান করেন। সংখ্যায় কম হলেও যারা স্পিরিটেড, যারা সত্যের পথে আছে, আলটিমেটলি তাদের বিজয় হয়। কিছু কিছু ক্ষেত্রে নিজেদের কারণে সাময়িক পরাজয় ঘটে, কিন্তু আলটিমেটলি বিজয় হয়। যেমন উহুদের যুদ্ধে এই বিশ্বাসীরা নিজেদের কারণে পরাজয়ের কাছাকাছি শিকার হয়েছিল, কিন্তু এইখানে এই যে সাপোর্ট, সবসময় সততার একটা শক্তি আছে, সেই সাপোর্টটা মানুষ পাবেই। এটা সার্বিক জীবন চলার ক্ষেত্রেও বোঝানো হচ্ছে। কিন্তু আল্লাহ যাকে চান তাকেই সাহায্য বিজয় দান করেন, চাইলে হবে না। আল্লাহ বলছেন যে চায় আমার কাছে আমি তাকে দিই। কোরআনে বিভিন্ন জায়গায় শুধু আমাকে সহজ সরল পথ দাও, আমাকে সাহায্য করো, ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন বলে বসে থাকলে হবে না। সূরা রাদের এগারোতে আমরা দেখেছি যে নিজেকে সাহায্য না করে তাকে আমি সাহায্য করি না। যে জাতি অর্থাৎ মানুষের সমষ্টি, মানুষ নিজেকে সাহায্য করতে হবে, তখন আমি সাহায্য করি। সার্বিকভাবে কোরআনটা এক জায়গা থেকে আরেক জায়গায় সম্পূর্ণভাবে আমরা যখন একশো চোদ্দটা সূরা সব আয়াতগুলো পড়ে ফেলবো, তখনই এই ব্যাপারগুলো আমাদের কাছে পরিষ্কার হয়ে যাবে। এক জায়গার উত্তর আরেক জায়গায় দেওয়া আছে, এক জায়গার সাথে আরেকটা ট্যাগ করতে পারলে, একসাথে আনতে পারলেই এটা সমাধান হয়ে যায়। এক চমৎকার অসাধারণ গ্রন্থ। আল্লাহ যাকে চান তাকে সাহায্য ও বিজয় দান করেন। নিশ্চয়ই এতে সহজাত বিচার বুদ্ধি প্রয়োগকারীদের জন্য রয়েছে শিক্ষা। সহজাত বিচার বুদ্ধি প্রয়োগ করতে হবে। এই যে সত্য অস্বীকার করে অর্থবিত্ত সন্তান সন্ততি কাজে লাগে না, এই ব্যাপারগুলো কিন্তু এই সূরাতে একশো ষোলো নম্বরেও আছে। এবং আসলে এই সন্তান সন্ততি, ধন সম্পত্তি এগুলো যে পরীক্ষা মানুষের জন্য, এটা আবার চৌষট্টি নম্বর সূরার একশো চুয়ান্ন নম্বর আয়াতে আমরা খুঁজে পাব। পরীক্ষা, এই পরীক্ষাতে আমাদেরকে উত্তীর্ণ হতে হবে সততার পথে, এটি আল্লাহ চান সমস্ত মানুষকে। চোদ্দ নম্বর আয়াত, পুরুষ মানুষকে মোহগ্রস্ত করে রেখেছে নারী, মানুষকে মোহগ্রস্ত করে রেখেছে নারী। এখানে পুরুষ মানুষকেই নারী মোহগ্রস্ত করে রাখে। এটা একটা স্বাভাবিক প্রক্রিয়া মানুষের, যেখান থেকে মানুষকে একটা ডিসিপ্লিন ফ্রেমওয়ার্কে আসার জন্য আল্লাহ বলছেন চুয়াত্তর নম্বর আয়াত সূরা ফুরকানের, আমার স্ত্রী এবং সন্তানদেরকে আমার চোখে আনন্দময় করে দাও, আমাকে আল্লাহ সৃষ্টিকর্তা সচেতনদের উদাহরণে পরিণত করো। এই ব্যাপারগুলো ট্যাগ করলে বোঝা যায় যে ডিসিপ্লিন ফ্রেমওয়ার্কে আসলে এখান থেকে আমরা ওভারকাম করতে পারি, এখান থেকে আমরা মুক্ত হতে পারি। এই যে নারীর প্রতি লোভ, একই জিনিস সন্তান সন্ততি, তারা ভাবে এটি আমার জন্য সব, সার্বিকভাবে মানুষ তার জন্য, এবং সন্তান সন্ততি অন্যায় যেন না করে সেভাবেই গড়ে তুলতে আল্লাহ তাআলা বলছেন, যেটা আমরা ওই দশ নম্বর আয়াতেই দেখেছি। এগুলি কাজে লাগবে না যদি অন্যায়ের পথে চলে যায়।
আসলে সন্তান সন্ততি সাদকায়ে জারিয়া হিসেবে কাজ করে। মানুষের মৃত্যুর পর আর তো কিছু নিয়ে যেতে পারে না, এই যত রোজগারই করুক, যত সম্পত্তি করুক, সব ফেলে যেতে হয়। সেটা সৎপথে হোক অসৎ পথে হোক, সৎপথের অর্জনটি আল্লাহ ক্রেডিট করেন, ডিপোজিট হিসেবে দেখান, জমা হিসেবে তার কাছে নেন। আল্লাহকে ঋণ দাও, কর্জে হাসানা, এইগুলি ব্যাপারগুলো পড়ে। তাই পুরুষ মানুষকে মানে মানুষকে মোহগ্রস্ত করে রেখেছে নারী, সন্তান সন্ততি, সোনা রূপা মানে বিলাসী ভোগ্যপণ্য, বাছাইকৃত তেজি ঘোড়া, গবাদি পশু, ক্ষেত খামার। তখন বাজাই বাছাইকৃত তেজি ঘোড়া, গবাদি পশু, ক্ষেত খামারই ছিল সম্পদ। এখন ব্র্যান্ডের গাড়ি, বিশাল বিশাল প্রাসাদ বাড়ি, বড় বড় জমি, এই দেশ বিদেশে বাড়ি, অন্যায় হোক, এই অন্যায় টাকা দিয়ে করলেও কিছু যায় আসে না। তাই এগুলো আমাদেরকে একটা লিমিটের মধ্যে রাখতে বলছেন। সন্তান সন্ততি, সোনারূপা, বিলাসী ভোগ্যপণ্য, বাছাইকৃত তেজি ঘোড়া, গবাদি পশু, ক্ষেত খামার, এগুলি মোহগ্রস্ত করে রেখেছে মানুষকে। এসবই হচ্ছে ক্ষণস্থায়ী পার্থিব জীবনের ভোগ্য সামগ্রী। আমাদের জীবন খুব কম সময়ের জন্য, মানুষ এটা চিন্তা করলে এখানে খুব একটা এমফেসিস করতো না, গুরুত্ব দিত না। সবই তো আল্লাহর, সবই তো চলে যাবে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আমরা এসেছি আল্লাহর থেকে এবং চলেও যাব আল্লাহর কাছে। এই জায়গাটা মনে রাখতে হবে, যেটা আমরা মানুষ মৃত্যুর সময় আমরা বলে থাকি যে এসেছে আল্লাহর থেকে, চলেও গেছে আল্লাহর থেকে। আমার ক্ষেত্রে এটা ঘটতে যাচ্ছে, যেটা সূরা বাকারায় আমরা দেখেছি। তাই এগুলো পার্থিব জীবনের ক্ষণস্থায়ী ভোগ্য সামগ্রী। মূলত পরমানন্দের উপকরণ তো রয়েছে শুধু সৃষ্টিকর্তার কাছে, আল্লাহর কাছে। এই পরমানন্দের কি উপকরণ আছে যেটা আমাদের কাছে অগম্য, সেই ব্যাপারটা নিয়েই গভীরভাবে মেতে থাকা দরকার। এটাকেই বলে মেডিটেশন। এই কোরআনের মেডিটেশনের উপরে আর কোনো মেডিটেশন হতে পারে না। এইখানে ডুব দিতে হবে এবং একই সাথে প্র্যাকটিক্যাল হতে বলছেন, তুমি কাজ করো, কর্ম করো, সৎ কাজ করো। সূরা বাকারার পঁচিশ নম্বর আয়াত থেকে যেটা শুরু হয়, সর্বতোভাবে একক এই এনার্জি ফোর্স এবং এই সৃষ্টিকর্তা যেটা, তার উপরে নির্ভর করে। উনি তোমার খুব কাছাকাছি থাকেন, তাকে ডাকো। একশো ছিয়াশি নম্বর আয়াত সূরা বাকারা, আল্লাহ বলছেন আমাকে ডাকে না কেন, আমি তো তাদের কাছাকাছি। পঞ্চাশ নম্বর সূরার কাফের ষোলো নম্বর আয়াতে বলছেন আমি তাদের গ্রীবাস্থিত ধমনীর চাইতেও কাছে থাকি। তাই পরমানন্দের পরমানন্দের উপর তো উপকরণ তো রয়েছে শুধু আল্লাহর কাছে। তাই কাসাসও আমরা দেখি, সূরা কাসাস আঠাশ নম্বর সূরার ষাট নম্বর আয়াতে মর্যাদা আছে শুধু আল্লাহর কাছে, আরও ভালো। এই মর্যাদাটা আমাদেরকে বুঝতে হবে। তা আমাদের চোদ্দ নম্বর আয়াত শেষ হলো। এবার আমরা যাচ্ছি পনেরো নম্বর আয়াতে, এটারই কন্টিনিউশনে। পনেরো নম্বর আয়াতে নবীজিকে বলা হচ্ছে, বলো এসব পার্থিব ভোগ্য সামগ্রীর চেয়ে ভালো কিছুর সুসংবাদ কি আমি তোমাদেরকে দেব? বাহ, আলহামদুলিল্লাহ, তার কাছে কত সুসংবাদ আছে। আসলে যারা আল্লাহ সচেতন, মুত্তাকি, তাদের জন্য প্রতিপালকের কাছে রয়েছে সেই যে অসাধারণ পুরস্কার, জান্নাত।
এই জান্নাতসমূহের তলদেশে থাকবে প্রবহমান ঝর্ণাধারা, রয়েছে পবিত্র সাথীরা। এই যে পবিত্র সাথী, এখানে আরবিতে ব্যবহার করা হচ্ছে মুতাহারাতুন আজওয়াজুন। মুতাহারাতুন মানে পবিত্র, পিউরিফাইড, আজওয়াজুন মানে স্পাউস, স্ত্রীরা, স্পাউসেস। এই যে আমাদের কন্টিনিউশন, আমাদের স্ত্রীরাই আমরা যে রূপে চাই বা ওরা ওনারা যে রূপে তাদের স্বামীদের চায়, এই একটা পবিত্র কন্টিনিউশন থাকবে, যেটা সূরা ফুরকানের চুয়াত্তর নম্বর আয়াতে একটু আগে আমি বললাম। এই ডিসিপ্লিন ফ্রেমওয়ার্কগুলো আসলে আমাদের যে কোনো মোহ থেকে দূরে রাখতে পারে। সন্তান সন্ততি সৎভাবে গড়ে ওঠে, একটা পরিবার যদি গড়ে ওঠে, এর চেয়ে আনন্দ আর কোথাও খুঁজে পাওয়া যায় না। মানুষ এসকেপ করে এগুলি না পেয়ে নেশায় চলে যায়, অন্যান্য জায়গায় সময় কাটায়, কিন্তু আসলে এই আনন্দটা খুঁজে নিতে আল্লাহ বলছেন পরিবার কেন্দ্রিক একটা বন্ধন। তাই মুতাহারাতুন আজওয়াজুন, পবিত্র সাথীরা রয়েছে সেখানে, সেখানে থাকবে অনন্তকাল, আর আল্লাহর সন্তোষ লাভে হবে ধন্য। বান্দাদের আল্লাহ সবসময় সুনজরে রাখেন। আমরা দেখেছি অন্যান্য জায়গায় পনেরো নম্বর সূরার সাতচল্লিশ আটচল্লিশ নম্বরও আয়াতে দেখেছি, মানে সাথী হবে সেখানে ভাই ভাইয়ের মতো আসনে বসবে তারা, ভাই ভাইয়ের মতো। এখানে পুরুষ মানুষ যারা কাছাকাছি সৎ মানুষ তারাও এইভাবে থাকবে। আবার বলা হচ্ছে সূরা মুমিনের সেই আট নয় নম্বর আয়াতেও দেখেছি, অন্যান্য অনেক জায়গায় আমি দেখেছি, এটা নিয়ে আমি একটা আলাদা আলোচনা করেছি এই চ্যানেলে, যে এই সৎ মানুষরা তাদের বাবা মা, সন্তান সন্ততি এবং স্বামী স্ত্রীদেরকে সেখানে খুঁজে পাবে, তারা থাকবে একসাথে। আল্লাহ এগুলি সুযোগ করে দেবেন। এগুলি অনেক গভীর ব্যাপার, যারা চলে যায় আমাদের কাছ থেকে আমাদের মন ভেঙে যায়, তখন এগুলির উপর কোরআনের নির্ভরতা আমাদেরকে আবার আশা জাগানিয়া করে তোলে। ষোলো নম্বর আয়াত, বিশ্বাসীরা প্রার্থনা করে, হে আমাদের প্রতিপালক, আমরা তোমাকে বিশ্বাস করেছি, সুতরাং তুমি আমাদের পাপ মোচন করো, ক্ষমা করো এবং আগুনের শাস্তি থেকে আমাদের রক্ষা করো। চমৎকার দোয়া। আমাদেরকে চেষ্টাটাও করতে হবে ক্ষমা চাওয়ার, এবং ক্ষমা চাওয়ার ক্রাইটেরিয়া কিন্তু আল্লাহ বলে দিচ্ছেন, তোমরা নিরাশ হও না, কিন্তু don't repeat ইট, পুনরাবৃত্তি করো না। কিন্তু এরা এই যারা এই দোয়াটা করে, ভালো মানুষেরা, এরা বিপদে ধৈর্যশীল হতে হবে তাদেরকে। যে কোনো বিপদে আমরা যেন ভেঙে না পড়ি, সেখানে ধৈর্যশীল হতে হবে। সত্যবাদী তারা, সবসময় সত্যের উপরে তারা প্রতিষ্ঠিত, অনুগত এই বিধানের কাছে, যে কোরআনের বিধান মানার ক্ষেত্রে অনুগত, ন্যায় বিচার করবে। দাতা, তারা দান করে, তারা একেবারে এই দানের ব্যাপারটা কোরআনে বারবার আসে, দারিদ্র কষ্ট দূরকরণের সর্বাত্মক চেষ্টা করে এবং রাতের শেষ প্রহরে অন্তরের অন্তঃস্থল থেকে ক্ষমা প্রার্থনা করে কোরআনের মাধ্যমে। রাতের শেষ প্রহরটা আমরা একটু চিহ্নিত করি। সূরা বনী ইসরাইলের আটাত্তর নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ফজরে এই সময়ে কোরআন পাঠে মনোযোগী হও, তোমার সাক্ষী হওয়া হবে।
এই সময় কোরআন পাঠ মানে আমরা ছোটবেলা থেকে দেখে আসছি যে কোরআন যখন আমরা বুঝতে পারবো, এটা শুধু কোরআনের ব্যাপার নয়, আমাদের বাবা মারা ছোটবেলা থেকে বলতেন স্কুলের পড়ালেখার ক্ষেত্রেও যে তোমরা একেবারে সকালে ভোরে ওই রাত যখন শেষ হয় ফজরের নামাজের সময়, এই সময় উঠে লেখাপড়া করো, তোমাদের মাথায় এগুলো পৌঁছে যাবে। এই ব্যাপারগুলো আমাদেরকে নিতে হবে যে আমাদের মাথায় এগুলো ঢুকে যাবে, কোরআনের আসল শিক্ষা, বিধি বিধানটা ঢুকে যাবে। এই অদ্ভুত জিনিসটা আমরা যেন এখান থেকে শিখতে পারি, এই এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। আঠারো নম্বর, আল্লাহ সাক্ষ্য দেন যে নিশ্চয়ই আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই। ফেরেশতাগণ ও ন্যায়নিষ্ঠ জ্ঞানীগণ সাক্ষ্য দেয় যে আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই। তিনি ন্যায় বিচারক, সর্বশক্তিমান, প্রজ্ঞাময়। ফেরেশতাগণ মানে মালাইকা, আল্লাহর যে সার্বিক সিস্টেমটা চালানো হয়, যে অ্যাডমিনিস্ট্রেশন চালানো হয়, সেখানেই তারা সবকিছু এক্সিকিউট করে থাকেন on behalf of the supreme authority or supreme being, আল্লাহর পক্ষ থেকে। ও ন্যায়নিষ্ঠ জ্ঞানীগণ সাক্ষ্য দেয়, যারা বুঝে আসলে ওই যে গভীরভাবে, একটু আগেও আমরা দেখেছি আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই। এটি হলো তৌহিদের বাণী। একক এক সর্বশক্তিমানের উপর নির্ভর করো, সমর্পিত হও সর্বতোভাবে এবং তোমরা সৎ কাজ করো, তা আলটিমেটলি শান্তি সৃষ্টি করবে সকলের মাঝে। এটি প্রোগ্রেস, এটি ডেভেলপমেন্ট। আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, তিনি ন্যায় বিচারক, সর্বশক্তিমান, প্রজ্ঞাময়। ন্যায় বিচারের দিকে আল্লাহ তাআলা আমাদেরকে বলছেন, তোমার নিজের বিরুদ্ধে গেলেও ন্যায় বিচারে একেবারে স্টিক থাকো, ওইখানেই একেবারে তুমি থাকো। তোমার বাবা মার বিরুদ্ধে গেলেও ন্যায় বিচারে থাকো, তোমার আত্মীয় স্বজনের বিরুদ্ধে গেলেও ন্যায় বিচারে থাকো, তোমার ক্লোজ কারো বিরুদ্ধে গেলেও ন্যায় বিচারে থাকো। ঘুরিয়ে পেঁচিয়ে কোনো কথা বললে ন্যায় বিচার থেকে দূরে সরে যেও না। যুক্তি প্রমাণ করে কাউকে পরাজিত করো না, হয়তো বা সে দুর্বল যুক্তিতে হেরে যাবে। বিচারের ক্ষেত্রে সার্বিকভাবে যারা বিচারক তাদের ক্ষেত্রে এটা প্রযোজ্য, আমাদের প্রত্যেকের ক্ষেত্রে প্রযোজ্য। এই যে আল্লাহই ন্যায় বিচারক, সেইখান থেকে আসছে সর্বশক্তিমান প্রজ্ঞাময়। আমাদেরকে জ্ঞান অর্জন করতে বলছেন। প্রথম সূরা আলাকের নাজিল হয়েছে যেটা প্রথম আয়াত, ইকরা, পড়ো যা তুমি জানতে না, যা কলমের সাহায্যে শিখিয়েছি। এই ব্যাপারগুলো আমাদের গভীরভাবে নিতে হবে প্রজ্ঞাময় হওয়ার জন্য। উনিশ নম্বর আয়াত, নিঃসন্দেহে আল্লাহর কাছে একমাত্র ধর্ম হচ্ছে ইসলাম, অর্থাৎ স্রষ্টায় পুরোপুরি সমর্পণ। এই জায়গাটা হলো একমাত্র ধর্ম হচ্ছে ইসলাম। মানে কি? ইসলাম মানে হলো শান্তি, ব্যুৎপত্তিগত অর্থ, আর স্রষ্টায় সর্বতোভাবে সমর্পণ হলো ইসলাম। এবং যে সমর্পণকারী সে হলো মুসলিম, যাকে বলা হয় submitter to the will of supreme authority or supreme being. তাই এই ব্যাপারটা জানার জন্য আমরা দু একটা জায়গায় একটি ঘুরে আসি। পাঁচ নম্বর সূরার তিন নম্বর আয়াত, যেটাতে আমরা দেখব যে আল্লাহ তাআলা ইসলামকে পরিপূর্ণ করে দিচ্ছেন।
আল্লাহ তাআলা বলছেন, আজ তোমাদের জন্য তোমাদের ধর্মবিধানকে পূর্ণাঙ্গ করলাম, তোমাদের উপর আমার নিয়ামতকে পরিপূর্ণ করে দিলাম। ইসলাম অর্থাৎ আল্লাহতে পরিপূর্ণ সমর্পণকেই তোমাদের ধর্ম হিসেবে মনোনীত করলাম। স্বাভাবিকভাবে বলা হয়ে থাকে এটা আরাফার দিনে এই আয়াতটা নাজিল হয়েছিল। বিদায় হজের দিনে নবীজি এটা বলেছিলেন, উপহার দিয়েছিলেন মানব জাতির জন্য ধর্মটা আসলে কি। এবং সূরা নাহল ষোলো নম্বর সূরার একাশি নম্বর আয়াতের একটু অংশ আমরা দেখি, আল্লাহর সৃষ্টির অনেক কিছুকেই তিনি নিযুক্ত করেছেন তোমাদের রক্ষার জন্য, নিয়ামত যেটা। এভাবেই তিনি তোমাদের উপর তার নিয়ামত পূর্ণ করেছেন যাতে তোমরা পুরোপুরি আল্লাহতে সমর্পিত হতে পারো। সার্বিকভাবে সমস্ত সৃষ্টি দেখে চিন্তা করে গবেষণা করো, চিন্তা করো। সেই সূরা বাকারার একশো চৌষট্টি, সূরা ইমরানের একশো নব্বই একানব্বই, যে ভাবো গভীরভাবে। সূরা মুলকের চার নম্বর আয়াত, তাকাও এই আকাশমণ্ডলীর দিকে, তোমার দৃষ্টি ব্যর্থ ক্লান্ত হয়ে ফিরে আসবে তুমি যদি কোনো ভুল দেখতে চাও। সবকিছু সিস্টেমেটিক্যালি কিন্তু সাজানো। এগুলি চিন্তা করে বলছেন পুরোপুরি আল্লাহতে সমর্পিত হতে পারো, এই যে তোমাদেরকে যে নিয়ামত দিয়েছেন সবকিছু চিন্তা করে। গভীরভাবে কোরআন আমাদেরকে অনেক কিছু বোঝায় এবং এই পার্সপেক্টিভেই ধর্মের একটা ব্যাখ্যা দিচ্ছেন, ধর্ম আসলে কি। তিরিশ নম্বর আয়াত সূরা রুমে, অতএব তোমরা একনিষ্ঠভাবে ধর্মের উপর নিজেদের কায়েম রাখো, মানে সকল মিথ্যা পরিত্যাগ করে, সত্য মিথ্যার পার্থক্যকারী ফুরকান এখান থেকেই শুরু হয়েছে এই সূরার প্রথমেই আমরা বলেছি এখন ফুরকান হিসেবে এই বিধিবিধান আছে। এই যে তোমরা একনিষ্ঠভাবে ধর্মের উপর নিজেদের কায়েম রাখো, আল্লাহ যে প্রকৃতিতে মানে যে সৎ গুণাবলী ও বৈশিষ্ট্য দিয়ে মানুষ সৃষ্টি করেছেন সেই প্রকৃতির অনুসরণ করো। এটাকে বলে ফিতরাত। প্রত্যেকটা শিশু একটা ফিতরাত, এই সৎ প্রকৃতি নিয়ে জন্মগ্রহণ করে, পরবর্তী পরিবেশের কারণে তারা আসলে ডিরেল হয়, পথহারা হয়। আল্লাহ বলছেন ওই জায়গাটা স্টিক থাকো। আল্লাহ যে প্রকৃতিতে যে সদ্গুণাবলী দিয়ে মানুষ সৃষ্টি করেছেন সেই প্রকৃতির অনুসরণ করো। আল্লাহর সৃষ্ট এই প্রকৃতিকে দূষিত বিকৃত করো না। এটাই সত্য ধর্ম, সর্বোচ্চ ধর্মবিধান। কি চমৎকার! সত্য ধর্ম সর্বোচ্চ ধর্মবিধান হলো এই জায়গাটা। নিজে যে সৎ প্রকৃতির উপরে জন্মগ্রহণ করেছ এটাকে মেনে চলো। এই চমৎকার বিষয়টা আমরা বুঝবো, কিন্তু অধিকাংশ মানুষই তা জানে না। অধিকাংশ মানুষই ধর্মটা পালন করার ক্ষেত্রে এগুলো না পালন করে আসলে অন্য জিনিসে চলে যায়। আমরা কোরআনে স্টিক থাকতে পারি না, কোরআনের শিক্ষাগুলোতে থাকতে পারছি না। এটা একটু গভীরভাবে আমরা চিন্তা করে দেখি, আমি আর খোলাসা করে এখানে নাই বলি।
এই যে আমরা উনিশ নম্বর আয়াত থেকে চলে গেছিলাম এখানে, তিন নম্বর সূরার উনিশ ইমরানের। নিঃসন্দেহে আল্লাহর কাছে একমাত্র ধর্ম হচ্ছে স্রষ্টায় পুরোপুরি সমর্পণ, যার মানে হলো ইসলাম। অতীতে যাদের কিতাব দেয়া হয়েছিল এ সত্য জ্ঞান পাওয়ার পরও পরস্পর বিদ্বেষবশত তারা এই বিষয়ে মতবিরোধে লিপ্ত হয়েছিল। অতীতে আদম আলাইহিস সালাম থেকে নিয়ে একেবারে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সবাইকেই এই সত্যজ্ঞান দেওয়া হচ্ছে। অতীতে যাদেরকে দেওয়া হয়েছিল, কিতাব দেওয়া হয়েছিল, তারা কিন্তু এই পরস্পর বিদ্বেষবশত এই মতবিরোধে লিপ্ত হয়েছিল, এখান থেকে সরে গিয়েছিল। আসলে যারা সত্য অস্বীকার করবে আল্লাহ তাদের যথাযথ হিসাব গ্রহণ করবেন। বিশ নম্বর আয়াত, তাই হে নবী, এখন যদি ওরা তোমার সাথে বিতর্ক করে তবে ওদের বলো, আমিও আমার অনুসারীরা আল্লাহতে পুরোপুরি সমর্পিত। এই যে আমি এবং আমার অনুসারীরা আল্লাহতে পুরোপুরি সমর্পিত, এটি ইসলাম। এরপর কিতাব অনুসারী ও নিরক্ষরদের জিজ্ঞেস করো, তারপরে কি তোমরা কি আল্লাহতে পুরোপুরি সমর্পিত হয়েছ? তাদেরকে জিজ্ঞেস করো, যেটা তোমাদের প্রথম থেকেই প্রিন্সিপাল ছিল, নীতি ছিল, প্রত্যেকটা কিতাবের প্রথম থেকে এসেছে, সেই তৌহিদের উপর তোমরা কি স্টিক আছো? আল্লাহতে পুরোপুরি সমর্পণ করে সৎ কাজ করায় এবং শান্তি সৃষ্টি করে। ওই অনুসারী ও নিরক্ষরদের, অজ্ঞদের জিজ্ঞেস করো, তোমরাও কি আল্লাহতে পুরোপুরি সমর্পিত হয়েছ? নিশ্চয়ই ওরা যদি আল্লাহতে পুরোপুরি সমর্পিত হয় তবে সত্য পথ পাবে। দেখেন, সবার জন্য মুক্তির পথ আল্লাহ করে রেখেছেন। নিশ্চয়ই ওরা যদি আল্লাহতে পুরোপুরি সমর্পিত হয় তবে সত্য পথ পাবে। আর যদি ওরা মুখ ফিরিয়ে নেয় তবে ওদের কাছে সত্যের বাণী পৌঁছানো ছাড়া তোমার আর কোনো দায়িত্ব নেই, নবীকে বলছেন। এবং নবীকে পাঁচ নম্বর সূরার মাইদার সাতষট্টি নম্বর আয়াতে এই দায়িত্বটা এমনভাবে দিচ্ছেন, পুরোপুরি পৌঁছে না দিলে নবীর দায়িত্ব অপূর্ণ থাকবে। আল্লাহ বলে দিচ্ছেন পুরোপুরি পৌঁছে দিতে হবে তোমার, নাহলে ওরা বুঝবে কিভাবে? একজন না বুঝে তো মানতে পারছে না। আর যদি ওরা মুখ ফিরিয়ে নেয় তবে ওদের কাছে সত্যের বাণী পৌঁছানো ছাড়া তোমার আর কোনো দায়িত্ব নেই। নিঃসন্দেহে আল্লাহ সবারই সবকিছু দেখছেন। একই রকম ইনস্ট্রাকশন আমাদের উপরে এই ইমরানের উনআশিতে আসবে, তোমরা কিতাবের বাণী অর্জন করে মানুষের কাছে পৌঁছে দাও। এই দায়িত্বটা কিন্তু না হলে যারা মানছে না বা যারা মানতে পারছে না, যারা বুঝে নাই, তারা কিভাবে মানবে? এই ব্যাপারগুলো কিন্তু গুরুত্বপূর্ণ আলোচনায় চলে আসে। আমরা এই এগুলো নিয়ে চিন্তা করব এবং এগুলো নিয়ে এগিয়ে যাব, এই দায়িত্ব পালন করব। নিঃসন্দেহে আল্লাহ সবারই সবকিছু দেখছেন, এটার উপরে আল্লাহ কিন্তু বিচার করবেন। আমাদের দ্বিতীয় পর্ব শেষ হলো উনিশ নম্বর আয়াত, বিশ নম্বর আয়াতে গিয়ে। এরপরে আমরা একুশ নম্বর আয়াত থেকে তৃতীয় পর্ব শুরু করব। জাযাকাল্লাহু খায়রান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।